Good morning everyone, welcome back to our another blog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখনই ঘুম থেকে উঠলাম, মানে একটু আগেই উঠলাম, উঠে একদম মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। আর তোমাদের ক্রিয়ানশিকাও উঠে গেছে, ওকেও ফ্রেশ করিয়ে দিয়েছি। তো এখন ঘরটা একটু গোছাবো, গুছিয়ে তারপর একটু ব্রেকফাস্ট করব। তো তোমরা দেখতে থাকো আজকের পুরো দিন, পুরো ব্লগটা কি করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো এখন যাই, একটু বিছানাটা গুছিয়ে একটু কিছু খেয়ে নেই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
তো দেখো ক্রিয়ানশিকার জন্য ডাল ভাত আর তিন টুকরো একদম ছোট ছোট কুমড় দিয়ে বসিয়ে দিলাম। তো এখন এটাকে ভালোভাবে মানে ফুটিয়ে নেব, ভাতটা করে নেব। তো এই দেখো করে নিলাম, আসলে অল্পই দিয়েছিলাম ডাল চাল, কিন্তু হয়ে গেছে অনেকটাই। তো যার জন্য একটু আবার বাটিতে তুলে রেখে দিলাম, আর এইটুকুই পেস্ট করব, করে ক্রিয়ানশিকাকে খাওয়াবো। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও। তো এই দেখো পেস্ট করে নিলাম, এখন ক্রিয়ানশিকাকে খাইয়ে দিই, খাইয়ে স্নান টান করাবো, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো এই দেখো এখানে ক্রিয়ানশিকার যে পিপি পিপি আসলো, ক্রিয়ানশিকাকে নিয়ে একটু ডান্স করছিল, আর ক্রিয়ানশিকা তো ভীষণই খুশি। তো তখন প্রায় দেখো অনেকটা টাইমই হয়ে গেছে, তো ক্রিয়ানশিকাকেও খাইয়ে দিলাম। তো এখন তারপর স্নান করিয়ে দেবো। আর খাওয়াতে গেলে তো ক্রিয়ানশিকা একদম সব ভরিয়ে পুরো শেষ করে দেয়, মানে কি বলবো তোমাদের।
তো তোমরা তো দেখতেই পেলে যে ক্রিয়ানশিকার জন্য ভাত করেছিলাম, তো ওকে খাইয়ে দিলাম। এখন প্রায় বারোটার উপরে বাজে। তো এখন আমিও একটু ভাত খেয়ে নেব, তারপর ক্রিয়ানশিকাকে স্নান করাবো। তো এখান থেকে ভেবেছি যে ক্রিয়ানশিকাকে মানে স্নান করানোর আগে সকালেই ভাতটা খাইয়ে দেব, নয়তো ও একদম পুরো শরীর ভরিয়ে দেয়, ওকে আবার সব কিছু মোছাতে হয়। তো এর থেকে তো ওর ঠান্ডাও লেগে যেতে পারে। আর একদম দুপুরে যে স্নান করে ঘুমায়, অনেক সময় উঠতে উঠতে তিনটে চারটে বেজে যায়, তো ভাত খেতে খেতে অনেকটা লেট হয়ে যায়। আর এখন তো অনেক ছোট বেবি, তো এত লেট করে হয়তো খাওয়ানোটাও ঠিক না। তো এখন থেকে ভেবেছি যে ওকে ভাত যদি খাওয়াই একদম স্নানের আগে সকালে, মানে বারোটা সাড়ে বারোটার মধ্যে খাইয়ে দেবো, খাইয়ে তারপর স্নান করাবো। তো যাই, এখন আমিও একটু ভাত খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো এই দেখো ক্রিয়ানশিকাকে স্নান করিয়ে দিলাম, এখন প্রায় একটা বেজে গেছে, আর আমিও একটু ভাত খেয়ে নিয়েছি। তো এখন আমিও স্নানে যাব, এসে ওকে ঘুম পাড়াবো। এই দেখো স্নান টান করিয়ে সাজু করিয়ে দিয়েছি। তো ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। যা প্রচণ্ড গরম, মানে আমরা তো একদম পাগল হয়ে যাচ্ছি গরমে। মাম্মা বলে বেশি গরম, হ্যাঁ ক্রিয়ানশিকার তো আরও গরম, একদম গরম সহ্য করতে পারে না। তো যাই হোক, এখন স্নানটা করে আসি, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো দেখো একদম স্নান টান সেরে আসলাম, আর যা প্রচণ্ড গরম, মানে স্নান করলে মনে হয় আরও গরম লাগে। তো যাই হোক, এখন ক্রিয়ানশিকার খুব ঘুম এসে গেছে, তো ওকে ঘুম পাড়িয়ে দেব। তো আমি একটু রেস্ট করব, তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
তো দেখো কিছুক্ষণ ক্রিয়ানশিকাকে ঘুম পাড়াতে পাড়াতে আমিও একটু ঘুম থেকে উঠে নিলাম। আর এখন প্রায় চারটার মতো বাজে। তো ক্রিয়ানশিকার পাপাও চলে আসলো, তো আমরা ভাত খেলাম একসাথে সবাই। আর এখন ক্রিয়ানশিকাও উঠে গেছে ঘুম থেকে, ক্রিয়ানশিকাকে একটু মুসম্বির খাওয়াবো। তো তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
তো দেখো ক্রিয়ানশিকাকে একটু মুসম্বির খাওয়াচ্ছি। আর আসলে একদিন বাটি চামচ দিয়ে খাইয়েছিলাম, মানে রসটা বের করে তারপর চামচ দিয়ে, কিন্তু দেখলাম ও খেতে চায় না, সব ফেলে দেয়। আর এরকম করে দিলে খায়, তো এখন থেকে এরকমভাবেই দেই, মানে যতটুকু খায় এরকমভাবে দিলে একটু হলেও খায়। আর <laughs> দেখো আবার দেখে আমি দিচ্ছি নাকি। আর বাটি চামচ দিয়ে মানে খাওয়ালেও খেতেই চায় না, মানে একদম মুখই খুলে না। আবার এদিকে দেখো টিভিও দেখছে। তো যাই হোক ভালো করে বিচিগুলি ফেলে দিলাম আর ভালো করে খাওয়াচ্ছি। আর দেখো আবার কীরকম করে। তো যাই হোক ওকে খাইয়ে দিই।
তো দেখো ক্রিয়ানশিকাকে একটু মুসম্বির খাইয়ে দিলাম। এখন প্রায় সাড়ে পাঁচটার মতো বাজে। তোমাদের ক্রিয়ানশিকা তো কিছুতেই ঘরে থাকতে চাইছে না, প্রচণ্ড কান্নাকাটি করছে, মানে ওকে নিয়ে একটু বেরো বেরো করার জন্য। তো যার জন্য একটু বারান্দার মধ্যে আসলাম, একটু হাঁটি ওকে নিয়ে। কিন্তু বাইরে প্রচণ্ড গরম, আবার হালকা হালকা বাতাসও আছে। তো এখন একটু ক্রিয়ানশিকাকে নিয়ে একটু হাঁটাহাঁটি করি, তোমরাও দেখতে থাকো। মাম্মা বলে বেরো করতে চাইছি তো, বেরো, মানে আর ঘরে থাকবে না সত্যি তো, আর কত ঘরে থাকা যায়। হ্যাঁ এটাই বলছি, আবার দেখে আমার দিকে তাকিয়ে কত ঘরে থাকা যায়। মানে প্রচণ্ড কান্নাকাটি শুরু করেছে বাইরে বের হওয়ার জন্য। কোথায় যাব, কোথায় আর ওকে নিয়ে হাঁটবো, ছাদের উপরে এখনো যা গরম। হুম।
তো এইদিকে দেখো ক্রিয়ানশিকার পিপিও আসলো, তখন প্রায় সাড়ে পাঁচটার মতো বাজে। আর এদিকে ক্রিয়ানশিকার পাপাও আছে। তো ক্রিয়ানশিকার পাপা আইসক্রিম খাচ্ছিল, আর ক্রিয়ানশিকা কিভাবে তাকিয়ে দেখছে, তো জাস্ট ওর মুখে একটু লাগায়, তো এটাতেই ও ভীষণ খুশি, আবার তাকিয়ে দেখে। তো তোমাদের ক্রিয়ানশিকা মানে কি বলবো, যা দুষ্টু হয়েছে। আর মানে দুদিন ওকে একটু বেরো করিয়েছিলাম, আজকে তো ও ঘরেই থাকতে চাইছে না, মানে মানে শুধু কান্নাকাটি করছে। আমি কতক্ষণ নিয়ে হাঁটলাম হয়তো তোমরা দেখতেই পেলে ভিডিওতে। তারপর ক্রিয়ানশিকার পিপি নিয়ে হাঁটলো, মানে ঘরের মধ্যে আসলেই ও কান্না করে, আর বের হলে ও খুশি। মানে এত গরম তাও ও বের হলে খুশি, আর ঘরের মধ্যে গেলে ও কান্না করে। আর বারবার সিঁড়ির দিকে দেখায়, মানে বেরো যাবে এটাও দেখায়। দেখো তোমাদের ক্রিয়ানশিকার একটা দুষ্টুমি দেখায়। ক্রিয়ানশিকা এখন পিপির সাথে বাইরে হাঁটাহাঁটি করছে, যে ওকে ঘরে নিয়ে আসবে তোমরা দেখো ও কীরকমভাবে কান্না করে, মানে ও কিছুতেই ঘরে আসবে না, ও বাইরেই খেলু করবে, মানে হাঁটাহাঁটি করবে, একটু বেরু করবে, দেখবে। এই দেখো ঘরে আসছে তো, যখনই খাটে বসবে তখনই ও চিৎকার শুরু করে, মানে এত দুষ্টু ও হয়ে গেছে। মানে শুধু এই দেখো দেখো মুখটা কীরকম করছে, আর এই দেখো কান্নাকাটি শুরু হয়ে গেল, মানে কেন ঘরে আসলো, মানে যতবার ঘরে আসছে ততবারই ওইভাবে কান্না করছে। আর দেখো বাইরের দিকে বারবার দেখায়। <laughs>
তো তোমাদেরকে তো দেখালামই যে ক্রিয়ানশিকাকে নিয়ে বাইরে একটু হাঁটাহাঁটি করছিলাম। তো তারপর এনে ক্রিয়ানশিকা একটু ঘুমিয়ে গিয়েছিল, তো আমি একটু শুয়েছিলাম। তো এখন প্রায় আটটা বেজে গেছে। তো এখন ক্রিয়ানশিকা উঠলো কিছুক্ষণ আগে, তো ওকে খাইয়ে দেবো এখন। তো তোমরা দেখতে থাকো বাকি টাইম কি করছি। আসলে এত গরম পড়েছে, মানে কিছু করতেই ভালো লাগছে না, মানে প্রচণ্ড গরম। আর বাকি টাইম তো রয়েই গেছে। তো এখন ক্রিয়ানশিকাকে একটু খাইয়ে দেবো, তো তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
তো দেখো ক্রিয়ানশিকার পাপা আসার সময় রুটি ভর্তা নিয়ে আসলো, তো আমরা সবাই খেয়ে নিলাম।
তো তোমরা তো দেখতেই পেলে ক্রিয়ানশিকার বাবা দোকান লাগিয়ে আসার সময় একটু টিফিন নিয়ে আসলো। মানে আমরা টিফিন খেতে করতে দশটা বাজে, কারণ সাড়ে নটা পৌনে দশটার দিকে আমাদের দোকান লাগানো হয়। তারপর নিয়ে আসে দশটা সাড়ে দশটার সময় আমরা টিফিন করি। আর ভাত খেতে খেতে তো আমরা সাড়ে এগারোটা বারোটা বাজে। যাই হোক, এখন পৌনে এগারোটার মতো বাজে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আর এখন ক্রিয়ানশিকাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেব। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার কালকে দেখা হবে অন্য আরেকটি ভ্লগ নিয়ে। তো সবাইকে টাটা, গুড নাইট।